হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তো, এটা দেখে তোমরা চিনতে পারো কি না। এইটা দিয়ে আমি আজকে তড়কা রেসিপিটা তৈরি করব। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। প্রথমে ডালটাকে আমি পাঁচ ছ ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা পুরো ফুলে একদম ভিজে গেছে। এবার এটাকে আমি সেদ্ধ করব। চলো সিদ্ধটা করে ফিরে আসছি। তড়কাটাকে আমি ভিজিয়ে তারপরে নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে আমি লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর ডিম অ্যাড করব। সঙ্গে তড়কা মশলা আছে। আর আমি মশলাটা পেস্ট করে দেবো না, মশলাটা এই হ্যান্ড গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড গ্রাইন্ড করে তারপরে আমি অ্যাড করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে আজকে এগ তড়কা রেসিপিটা তৈরি করছি। আমি তড়কাটা আজকে সর্ষের তেল দিয়ে করব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর আগে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার গোটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর অল্প একটুখানি গোটা জিরে সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা তড়কাতে আমি একটু বেশিই দিই, তো তোমরা তোমাদের পরিমাণ মতন পেঁয়াজটা অ্যাড করবে। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এই পেঁয়াজের সাথে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো সবকটাকে গ্রেট করে রেখেছি হ্যান্ড গ্রাইন্ডারে, সেটাও দিয়ে দিলাম। এবার সব মশলাকে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাশ্মীরি মির্চা, নুন আর হলুদ এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নেড়ে দিলাম। সমস্ত মশলা মানে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চা আর আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিছু ভালো করে ভাজা ভাজা হওয়ার পরে আমি তড়কা মশলাটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি কোনো ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো ব্যবহার করবো না। এর মধ্যে তড়কা মশলাটা জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, সেই তড়কা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে একটু তেল বেরোনোর পর আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। যেহেতু আমি রান্নার মধ্যে টমেটোটা ব্যবহার করেছি, স্বাদের একটা ব্যালেন্সের জন্য আমি চিনি ব্যবহার করলাম। এর মধ্যে আমি কাশ্মীরি মির্চা, হলুদ, নুন সব একবারেই দিয়ে দিয়েছি। মশলা কষানো আমার হয়ে গেছে। এইবার আমি আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। তো করা ডালটা দিয়ে এখন আমি তড়কা ডালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলার সাথে আমি মিশিয়ে নেব।
এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে আমি এটাকে একটু ঢেকে দিলাম পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার মতো। তারপর আবার ফিরে আসছি, এরপর কি কি দিচ্ছি সেটা দেখাচ্ছি। ডালটা ভালো করে আমার মশলার সাথে, জলের সাথে, সব কিছুর সাথে সিদ্ধ হয়ে তরকাটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এইবার আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার নেড়ে দেবো। আমার পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে তো একদিন অবশ্যই আমার মতন করে করে খেও এবং পাশে থাকার অনুরোধ রইল। এইবার এর ওপর দিয়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ হয়নি। এর মধ্যে আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা দেখে লাইক কমেন্ট করে তারপর যেও কিন্তু। পুরো রেডি হয়ে গেছে আমার এগ তড়কা। এইবার নামানোর আগে আমি এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে বাটারটা পুরো তরকাটার সাথে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ঢেকে দিলাম। এখানেই শেষ নয় বন্ধুরা, আরেকটা টুইস্ট বাকি আছে, দেখতে থাকো। চলো বন্ধুরা, রুটিটাও করে নিই। তো আমি তো রুটি মেকারে রুটি করি, তো রুটিটা আমার কিভাবে করি আমি তোমাকে দেখাচ্ছি, তোমাদের তোমরা দেখতে থাকো। আমি আমার রুটিগুলো তো ফুলকো ফুলকো গোল গোল রুটি হয়, তো তোমরা কিভাবে রুটি করো, রুটি মেকারেই রুটি করো কিনা সেটা কমেন্ট করে জানিও। তো আমার রুটিগুলো আমি কিভাবে করছি আমি আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো রুটিগুলো কীরকম করে ফুলে যাবে তোমরা দেখতে থাকো। অনেকেই বলে রুটি মেকারের রুটি নাকি তাদের ফোলে না, কিন্তু আমার খুব সুন্দর করে রুটিগুলো ফুলে ওঠে। তোমরা দেখো, আমি তোমাদের আজকে পুরোটা দেখাচ্ছি কিভাবে আমার রুটিগুলো ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যায়। এক পিঠটা ভালো করে হওয়ার পরে আবার আমি রুটিটাকে উল্টে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ রুটিটা কীরকম ফুলে উঠেছে। তো তাতে আমি আবার উল্টো পিঠটা উল্টে দিলাম। এইবার আমি এইটাকে ঢেকে দেবো। তো তোমরা দেখতে থাকো রুটিটা কেমন ফুলে বেরিয়ে আসলো। দেখলে বন্ধুরা, আমার রুটিগুলো কীরকম ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে গেল। আমার ছেলেদের আবার রুটি যদি দিই তো বাটার না মাখিয়ে দিলে ওদের ভালো লাগে না, রুটিতে বাটার মাখিয়ে দিতে হবে, তাই জন্য বাটার মাখিয়ে ওদের রুটিটা দিচ্ছি। দুটো রুটি দিয়ে দিয়েছি। এই যে এগ তড়কা, এগ তড়কার উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম, আর একটুখানি ডিমের ভুজিয়া সেটাও ছড়িয়ে দিলাম, আর সেই সাথে দিলাম শসা। ছেলেরা স্যালাডটা একটু বেশি পছন্দ করে খাওয়া, তাই জন্য ওদের স্যালাডটা একটু বেশি করেই দিতে হয়। আর সঙ্গে দিয়ে দিলাম বিট নুন, আর জল তো থাকেই। এই ছিল আজকের আমার ডিনারের রেসিপি। পুরো ডিনারটা আজকে কি করলাম সেটা শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, পাশে থাকার অনুরোধ রইল। টাটা।